প্রতিদিনই যা কিছু খাই না কেন, সপ্তাহের মধ্যে একদিন বাইরে না গেলে একদমই ভালো লাগে না। আর বাইরে গেলে কিছু খেতে বললেই খাবারের লিস্টে প্রথম থাকবে কাচ্চি বিরিয়ানি। অনেকবার তো বাইরে খেয়ে দেখেছি, তাই ভাবলাম এই ফেভারিট খাবারটা নিজেই একবার তৈরি করে দেখব। তাই প্রথমবারের মতো আজকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করলাম, তাও আবার এত সুন্দর হবে সেটা আগে কখনো জানা ছিল না। আজ রান্না করার পর থেকে ভেবে নিয়েছি আর কখনোই আমি কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্টে খেতে যাব না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি মিতু, চলে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাই। প্রথমে কিছুটা আলু কেটে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করতে দিচ্ছি প্রেসার কুকারে। কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো ভালো করে ব্রাউন কালারে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু অলরেডি ভাজা শেষ হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। তারপরে এই তো আমি সেই সিদ্ধ করা আলুতে একটু কালার অ্যাড করলাম, তারপরে কিছুটা হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আবার এটা তেলে ভাজবো। কাচ্চি কিন্তু সাধারণত ছাগলের মাংস দিয়ে তৈরি করা হয়, তবে আমি গরুর মাংস দিয়ে তৈরি করব, যার জন্য একটু রান্নাটা স্পেশালভাবে হবে। এখানে আদা রসুন আমি 4 চামচ অ্যাড করেছি, তারপরে কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি, তারপরে এখানে ভাজা পেঁয়াজটাও অ্যাড করেছি। আর এখানে 2 চামচের পরিমাণ আমি টক দই ইউজ করেছি, আর এখানে 1.5 চামচ পরিমাণে আমি ঘি অ্যাড করেছি। আর সেই রেডি মিক্স আমি কাচ্চি বিরিয়ানি মশলাটা অ্যাড করলাম। এখানে কিন্তু দুইটা প্যাকেট থাকে, তো সেই বড় প্যাকেটটা আমি দিয়ে দিয়েছি, আর ছোটো প্যাকেটটা সেটা চালটাতে অ্যাড করব। তারপরে কিছুটা ধনিয়া গুঁড়া ও গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ম্যারিনেট করা আধা ঘন্টা রেখে দেবো। অনেকেই তো খাসির মাংস দিয়ে খেয়েছেন, এইভাবে করে একবার গরুর মাংস দিয়ে কাচ্চিটা রান্না করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তারপরে তো আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম গরুর মাংসটা, যেহেতু গরুর মাংস সিদ্ধ হইতে অনেক সময় লাগে। কিছুটা পরিমাণ দুধ নিয়েছি, তারপরে কিছুটা ঘি দিয়েছি, দিয়ে গুলে নিলাম। আরও একটু দুধ দিয়ে এখানে জর্দা কালারটা ইউজ করে ভালো করে মিক্স করে নিয়েছি। তো মাওয়া বানাতে হবে, তার জন্য কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি, একটু ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে এই তো সুন্দর করে মাওয়া বানিয়ে নিচ্ছি এখানে আমি। আর এই তো এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চালগুলো এখন ভালো করে ধুবো, তার জন্য মেপে নিচ্ছিলাম। এখানে আমি 1.5 কাপ পরিমাণে দিয়েছি, একটু মানে এক পর থেকে একটু বেশি দিয়েছি। আর তারপরে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আপনাদের ইচ্ছা মতো পানি দিতে পারেন। দেওয়ার পরে এটা কিছুটা পরিমাণ আমি লেবু অ্যাড করলাম, কিছুটা লবণও দিয়েছি। আর তারপরে সেই মশলা, প্যাকেটের মশলাটা আমি দিয়ে দিয়েছি। লেবু দিলে হয় ভাতটা অনেক ঝরঝরা হয়, এই জন্য দিয়েছিলাম। আর এই তো আমি এখন রেডি করে নিব, এই জন্য মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সে ভাত 4 ভাগে 3 ভাগ ভাত সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার ভাতটা সিদ্ধ করতে 15 মিনিট সময় লেগেছে, যেহেতু আমার সব কিছু রান্না করা, মানে মাংসটা আগে থেকে রেডি করে নিয়েছি রান্না করা, এই জন্য একটু বেশিভাবে সিদ্ধ করে নিয়েছি ভাতটা, নাহলে কিন্তু ভাতটা একদম শক্ত শক্ত টাইপের থাকবে, এই জন্য। আর এই তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, সেই ভেজে রাখা আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আসলে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন, এভাবে করে আমার কাছে ভালো লাগে। আলু দেওয়া হয়ে গেলে আমি সেই পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি। এই ফ্লেভারটা যখন আসবে তখন খুবই ভালো লাগবে। এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। তারপরে এখানে সেই বানিয়ে রাখা মাওয়াটা আমি দিয়ে দিলাম। এটা আমি গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি।
দেখিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে। আর তারপরে সেই বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে কিছুটা ভাত আমি কিন্তু রেখে দিয়েছিলাম, সেই ভাতগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু বেশি পরিমাণে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ যেহেতু উপরের দিকে কিন্তু তেমন খুব একটা সিদ্ধ হয় না, এটা একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি। আর উপরে আমি একটু মাওয়া ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এই তো এখন আমার সম্পূর্ণ প্রায় রেডি হয়ে এসেছে। তারপরে আবারও একটু বেরেস্তা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার সেই গুলে রাখা ঘি আর দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার সেই কালার করা মিক্সিং দুধটা দিয়ে দিচ্ছি, এই যে জর্দার কালারটা দিয়ে। এই তো আমি সেইটা মুড়ি দিয়েছিলাম, একটা তাওয়া দিয়েছিলাম। দেওয়ার পরে 1 ঘন্টা আমি একদম লো আঁচে কিন্তু রান্নাটা করে নিয়েছি। 1 ঘন্টা পর ঢাকনা খুলে দেখতেছি, আহ কি ঘ্রাণ! তো আপনারাও কিন্তু খুব সহজেই ঘরোয়াভাবে এই কাচ্চিটা তৈরি করে নিতে পারেন, এটা একদম স্বাস্থ্যসম্মত। দেখেন তো কেনা কাচ্চি থেকে কোন অংশে কম রয়েছে। এইবার একটু মাংসটা আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি। মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, প্রচন্ড গরম ছিল, তারপরেও দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো আপনাদের কাছে কিরকম লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।